কাজ সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় বলি এক ব্যক্তি। শনিবার রাত এগারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের বিদ্রোহী মোড় এলাকায়। মৃতের নাম সন্দীপ দাস, বয়স আটত্রিশ বছর, বাড়ি শহরের উকিল পাড়ায়। তিনি একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত ছিলেন। পরিবার সূত্রের খবর, এদিন কাজ সেরে স্কুটিতে চেপে বাড়ি ফেরার পথে পেছন থেকে একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন সন্দীপ। তাকে তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। ঘণ্টাখানেক বাদে তার মৃত্যু হয়। রবিবার দেহের ময়নাতদন্ত করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই একটা প্রাইভেট ফার্মে চাকরি করতো।
আচ্ছা।
তা বাড়ি ফেরার সময় আহ, পিছন থেকে এক চার চাকা এসে মেরে দিয়েছে।
হুম।
ও তারপর ডিভাইডারে লেগে মাথা টাথা ফেটে গেছে।
গ- হুম।
লোকজন এসে আহ, ভ- ভর্তি করেছে।
হুম।
তো এসে এমার্জেন্সিতেই মারা গেছে।
আচ্ছা, বলছি যে গতকাল কখন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এই এগারোটার দিকে রাত্রে।
রাত্রে? হুম।
তারপর যখন আসছি আমরা, তখন দেখছি এমার্জেন্সিতেই ডেড আর কি।
কোন জায়গাটায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
বিদ্রোহী মোড়।